আচ্ছা কি মনে করে ফোন দিলা ভাই ওই যে তোমার লাগা প্রেম করব তাই দুষ্টা আমি না ভালো লাগলো যাই হোক না আসলে মানে কোনো দরকারে ফোন দিছ না কি না কয়েকদিন ধরে শরীর স্বাস্থ্য ভালো জি দেখো আই না কি মানে কি মানে কি বুঝো না নাকি কিছু বলবা শিখ বলো শুনি

আসলে কি জানো বেহায়ারে জুতা দিয়ে মারলো বেহায় কয় কি আমারে মনে ইলিশ মাছ বাইজ যা খাইতে দিছিল ওই লাগে ঘরের ভিতরে যে কলা বেগুন সসায়গুলো এগুলো চালান এগুলো তো জানি বুঝি নাই তোমার কথা বুঝবাও না তুমি তো অবুঝ আমি অবুঝ কিনা তাই না কিন্তু তোমার মতন বিয়া সাথে কথা বলতে চাই না তোমার মতন বিয়া সাথে কথা বলতে রুচি তে বাড়তাছে ও আচ্ছা ভাবি দেখো একবারে কলা শেষ বেগুন সব ঢোকা দিতাছো ভিতরে দিয়া

ভাইরে পাঠাবি মানে তুই একটা ভিডিও আমারে পাঠা পারলে তোমারে পাঠাললাম না তুমি তো কেমনে খেলছ তুমি তো জানাই ওই ভিডিও গুলোই তো করছস ও আমার খেলা দেখে কি তোর চ্যানেল দাঁড়ায় গেছে আমি একটু তোমারে এখন টেস্ট করতে চাই আমারে টেস্ট করলে তো তুই আমারে মহাসাগরে ডুইকা যাবি ডুইকে গেলাম সমস্যা কি

প্রুফ তুমি নিজেই আছো তোমার তোমার আমি তো বললাম তোমার দেবরের ফোন যা দেখো তোমার দেবরের সাথে যে ঢোলা ঢোলি করছে ওগুলো তো সব ভিডিও করে রাখছে বিশ্বাস না হলে দেখো যে আমার কথা বিশ্বাস না হলে আচ্ছা ঠিক আছে ওইটা আমার দেবর আমার দেবরের লগে আমি দি মু যা খুশি তাই করব আচ্ছা তোমার সংসার তাহলে তুমি তো ওচা গলায় কথা বলতেছো তোমার সংসার তো না না টেকানোর ইচ্ছা আমি বাইরে ভিডিওগুলো পাঠিয়ে দেই আচ্ছা শোনো আসি

না রস কি বারো মাসে ছয় মাসি রস পরে রস খাইতে খাইতে সু খাইবো না পোলার আসু দেখলাম সেই রস শান্তি একটু খাইয়া শান্তি তুমি দেখা দেখে শান্তি উপরে তো হয়তো একটু হালকা টাচ করতে পারো কিন্তু খাইয়া শান্তি ভাইবা খাইতেই না দেখবা ওই তো আলগা খাই বুঝছো ভিতরে খাইতে পারে না শাশুড়ি বাসে থাকে শ্বশুরারা থাকে দেবর থাকে আর দেবর তো মনে করো একটা বিগ হাউস সারাক্ষণ আমার পিছিয়ে পিছিয়ে থাকে তুমি কি আমার একেবারে মায়ের আসনে বসেছো নাকি তুমিও তো লাগানোর লাগেই ফোন দিলা তো জোর আছে এখন তুমি

এখন তুমি তাহলে ঠিকানা বলো কোথায় আসতে ঠিক ঠিকানা আমি তোমারে পাঠিয়ে দিব মানে মেসেজ করে ওই ঠিকানা অনুযায়ী চলে আসবে আচ্ছা ঠিক আছে আর তুমি আমারে যখন তখন ফোন দিও না কারণ আমার শাশুড়ি থাকে ধরা পড়া যেতে পারি আচ্ছা ঠিক আছে তাহলে ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি আর কবে আসতে হবে তার আগে দিন আমি ফোন দিয়ে পাঠিয়ে দেব আচ্ছা ঠিক আছে এখন কি রাখতে পারি এখন রাখ ঠিক আছে রাখো তাহলে দেখা হচ্ছে তুমি কি আমার একেবারেই মায়ের আর শুনে বসাইছ কি তুমি তো লাগানোর লাগে ফোন দিলা তো জোর আছে এখন তুমি তাহলে ঠিক ঠিকানা বলো কোথায় আসতে। ঠিক আছে আমি তোমারে পাঠিয়ে দিব মানে মেসেজ করে ওই ঠিকানাঞ্জেই তুই এসেছবা আচ্ছা ঠিক আছে তুমি আমার যখন তখন ফোন দিও না কারণ আমার শাশুড়ি থাকে ধরা পড়া দিতে পারি আচ্ছা ঠিক আছে তাহলে ঠিকানাটা পাঠা দিচ্ছি আর কবে আসতে হবে তার আগে দিন আমি ফোন দিয়ে পাঠিয়ে দিব। আচ্ছা ঠিক আছে এখন কি রাখতে পারি এখন রাখ ঠিক আছে রাখো তাহলে দেখা হচ্ছে